দিলে অনেকের অন্তরের মধ্যে ব্যথা লাগতে পারে। মনে করি এলাকার জন্য একটা উদাহরণ মাদ্রাসা, একটা হাফিজি মাদ্রাসা হয়েছে, এখান থেকে কোরআনের হাফেজরা বাইর হবে বা হচ্ছে, এটা এলাকার জন্য একটা নিয়ামত। এখন আপনি যদি এই নিয়ামতকে সময়ে সময়ে এটাকে মূল্যায়ন না করেন, এক পর্যায়ে এটা আপনার থেকে চলে যাবে। মনে করেন এই এলাকার মধ্যে একটা মাদ্রাসা, এখন এটা আপনি মনে করেন না করেন, এটা এলাকার জন্য একটা নিয়ামত, কারণ এখানে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, এখান থেকে মানুষ ছাত্ররা কোরআন শিক্ষা করে যাচ্ছে। এখন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতটা দিচ্ছেন, সময়ে যদি এটাকে আপনি মূল্যায়ন না করেন, আপনাকে নিশ্চিত থাকতে হবে এটা এক পর্যায়ে এক সময় আসবে, অতি দ্রুত শীঘ্রই চলে আসবে, এটা আপনার আপনার থেকে এটা হারিয়ে যাবে, হয়তো বা এই এলাকা থেকে এটা হারিয়ে যাবে। তো আপনি আমি মাদ্রাসা যারা খেদমত করি, বিশেষ করে এটা আজকে এখানে বলার কারণ, দেখা যায় একে অন্যের মত পার্থক্য থাকার কারণে অনেক কিছু এখানে হয় না। এই মাদ্রাসা তো উন্নত করতে হবে, মাদ্রাসা নিয়ামত হিসেবে এই এলাকার মানুষ যদি গ্রহণ করে, এই মাদ্রাসা কিভাবে উন্নয়ন হয় প্রত্যেক মানুষকে চিন্তা করা লাগবে। এবং আমি চিন্তা করলাম একজন, আরেকজন চিন্তা করলো না, তাহলে এই মাদ্রাসা উন্নত হবে না। এই মাদ্রাসাকে উন্নত করতে হলে এলাকার প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা মানুষকে এই প্রতিষ্ঠানকে নিজেদের জন্য একটা আখেরাতের একটা মুক্তির একটা উপায় হিসেবে মনে করে রাখতে হবে। এখন যদি একে অন্যের মত পার্থক্যের কারণে দেখা যায় মাদ্রাসা উন্নতির পথে গিয়ে বাধাগ্রস্ত হয়ে যায়, তাহলে দেখা যাবে একসময় আল্লাহ নিয়ামত দিচ্ছেন, আপনি আমি নিয়ামতটা এলাকারকে নিয়ে মানুষরা নিয়ামত হিসেবে গ্রহণ না করার কারণে এটা হারিয়ে যাবে, এটা বিলীন হয়ে যাবে, তখন আর আফসোস করে কাজ হবে না। তো মোহতারাম হাজিরিন, তো বিশেষ করে যেটা বলা হয় জ্ঞানী মানুষকে ইঙ্গিত দিলে অনেক কিছু বুঝে নেয়। তো আমরা সবাই আশা করি যার যার অবস্থান থেকে বুঝ আছে, তো আমরা এই মাদ্রাসা থেকে মাদ্রাসা কিভাবে উন্নয়ন করা যায়, মাদ্রাসা কিভাবে উন্নত হয়, এখান থেকে কিভাবে আরো অধিক ছাত্র কোরআন শিক্ষা করে বের হতে পারে, এই চিন্তাটা এই এলাকার বা এই মহল্লা মানুষই করতে হবে। বাইরে থেকে কেউ এসে করবে না, বাইরে থেকে কেউ এসে করলেও এটা স্থায়ীভাবে করবে না, ও অল্প সময়ের জন্য, একদিনের জন্য, দুই দিনের জন্য চিন্তা করবে, তারপরে তো ওই মানুষের দায়বদ্ধতা থাকে না। স্থায়ীভাবে চিন্তা করার দায়বদ্ধতা এলাকার মানুষের। তো এলাকার মানুষকে এই নিয়ামতকেও ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন এটাকে এলাকার মধ্যে দান করছেন, বুঝতে হবে যে এটা আমাদের জন্য নিয়ামত, নিয়ামত হিসেবে এটার কিভাবে উন্নয়ন করা যায় সবাই মিলে কাজ করতে হবে। তো অনেকে টাকা দেওয়ার সামর্থ্য আছে, সে টাকা দিবে, কেউ শ্রম দেওয়ার সামর্থ্য আছে সে শ্রম দিবে, কেউ পরামর্শ দেওয়ার সামর্থ্য আছে পরামর্শ দিবে। এই যে কোনোভাবে যার যার অবস্থান থেকে যদি মন খালিজ করে সুস্থ মস্তিষ্ক নিয়ে আপনি আমি এগুলো নিয়ে চিন্তা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের এটা জাযা দিবেন। এটা সৎ কাজে বা জান্নাত জান্নাতের পথে অগ্রসর হওয়ার একটা মাধ্যম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব সময় মুমিন হিসেবে, মুসলমান হিসেবে সব সময় মুমিনের গুণ, সৎ কাজ, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং তার হাবিবের দেখানো পথ মত অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আর নিজেদের বিবেককে সুস্থ রাস্তায়, নিজেদের বিবেককে কি বলবো শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজতে রেখে আল্লাহ এবং তার হাবিবের সন্তুষ্টির পথে কাজে লাগান তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাল উলা বিকামালিহি الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه.